আপনি যদি একসময় একজন নারী হয়ে সফল কেরিয়ারের স্বপ্ন দেখে থাকেন, কিন্তু তারপর মা হয়ে যান এবং সব কিছু বদলে যায়, তবে এতে কোনো দোষ নেই। এর মানে এই নয় যে আপনি ব্যর্থ হয়েছেন। এর মানে হলো আপনি বদলেছেন, রূপান্তরিত হয়েছেন। জীবন বিভিন্ন ঋতুর মতো, আর মাতৃত্ব হল তার মধ্যে অন্যতম সুন্দর একটি অধ্যায়। আপনার ভালোবাসা, শক্তি এবং সময় সন্তান লালন পালনে দেওয়া কোনো ত্যাগ নয়, এটি এক মূল্যবান বিনিয়োগ। সমাজ নারীদের শেখায় যে সাফল্য শুধু চাকরির পদবি, বেতন এবং অর্জনের ওপর নির্ভর করে, কিন্তু সত্য হল ভালোবাসা, ধৈর্য ও যত্ন দিয়ে একজন শিশুকে বড় করে তোলা পৃথিবীর অন্যতম মহান কৃতিত্ব। মা হওয়া মানে নিজেকে হারিয়ে ফেলা নয়, বরং আরও শক্তিশালী কিছুতে পরিণত হওয়া। আপনি একটি জীবন গড়ে তুলছেন, একটি ভবিষ্যৎ তৈরি করছেন এবং ভালোবাসার এক অনন্য উত্তরাধিকার রেখে যাচ্ছেন। তাই কখনো ভাববেন না যে আপনি সাফল্য হারিয়েছেন। আপনি বরং সেটিকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছেন, যা সবচেয়ে অর্থবহ এবং সুন্দর।